ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে আপনিও ছোট ছোট শর্ট ভিডিওগুলো আপলোড করে, রিল ভিডিওগুলো আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। এখন আসল কথা হলো অন্যের শর্ট ভিডিওগুলো কীভাবে সঠিক নিয়মে কপি করতে হয় সেটা আসলেই আমরা অনেকেই জানি না। অন্যরা ভিডিও আপলোড করে লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে, আর তার দেখা দেখি আমিও শুরু করলাম। ওরা ভিডিও আপলোড করে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে এটা ঠিক আছে, কিন্তু তোমার বেলায় ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি তো চলে আসে কেন? কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসার কারণ কি জানেন? হয়তো জানেন না। এর মূল কারণ হলো আপনি ভিডিও কপি করার সঠিক নিয়ম জানেন না। আমি এই ভিডিওটি ছয়টি পার্টে দেখাবো। প্রথমে দেখাবো ভাইরাল ভিডিও কিভাবে এবং কোথা থেকে সিলেক্ট করবে। অন্যের ভিডিও আপলোড করার জন্য ফেসবুকের দেয়া কিছু রুলস বা গাইডলাইন যা আপনাকে অবশ্যই মানতে হবে। মানে সেই ভিডিওটাকে কপিরাইট ফ্রি করার জন্য তিনটি কাজ আপনাকে মাস্ট বি করতেই হবে। সঠিক পদ্ধতিতে ফেসবুকে রিলস ভিডিও কিভাবে আপলোড করবে, ভিডিও ভাইরাল করার জন্য পরীক্ষিত তিনটি উপায় বলব, সেগুলো কি কি অবশ্যই আমি আপনাদেরকে বলবো, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পাঁচটা কমন ভুল যেগুলো আমরা সচরাচর করে থাকি, যার কারণে মনিটাইজেশনের সময় সমস্যা হয়। এই ভুল পাঁচটা শুরু থেকেই করা যাবেন। এবং সব শেষে বলবো প্রথম মাসেই জন্য আপনার মনিটাইজেশন থেকে ইনকাম হয়, মানে পকেটে টাকা ঢোকে, এটার জন্য একটি সঠিক এবং সুপরামর্শ দেবো যেটা আপনাকে সহজ করে দেবে ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য। মানে প্রথম দিনেই আপনি আপনার পেজে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। আমি মনে করি আর কোনো ভিডিও দেখতে হবে না ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য। তাই আমি বলতেছি এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। অন্যের ভিডিও আপলোড করতে গিয়ে ভুল করা এমন কমন পাঁচটি ভুল আমি লিস্ট করেছি। তার মধ্যে পাঁচ নম্বর ভুলটা সচরাচর আমরা সবাই করতেছি, যার কারণে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসে। এই ভুলগুলো শুধরে নিলে আজ থেকে আপনিও ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে অন্যের ভিডিও আপলোড করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফেসবুকে দেয়া অন্যর ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতিটা আপনাদেরকে জানাবো। ভাইরাল ভিডিও সিলেক্ট করার জন্য প্রথমে আপনাকে দুইটি প্ল্যাটফর্ম বেছে নিতে হবে, একটা হচ্ছে ফেসবুক আর একটি হচ্ছে ইউটিউব। এই দুটি প্ল্যাটফর্ম থেকে আপনাকে ভাইরাল ভিডিও সিলেক্ট করতে হবে। ভিডিও যখন ডাউনলোড করতে যাবেন তখন এখানে দুটি কথা মাস্ট বি আপনাকে মাথায় রাখতে হবে, আর তা হলো যদি ফেসবুক থেকে ভিডিও কপি করতে চান তাহলে ডান সাইডে নিচের দিকে থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে দেখতে পারবেন রিমিক্স এনাবল লেখাটি চালু আছে কিনা। যদি রিমিক্স এনাবল লেখাটি চালু থাকে তাহলে কেবল শুধু ভিডিওটি কপি করতে পারেন, তা না হলে যদি কপি করেন তাহলে আপনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে। এটা হচ্ছে ফেসবুকের ক্ষেত্রে। আর ইউটিউবের ক্ষেত্রে হলো পপুলার ভাইরাল, এ এসব ধরনের চ্যানেল থেকে ভিডিও কপি করতে যাবেন না। এই দুইটা বিষয় মাথায় রেখে আপনাকে ভিডিও কপি করতে হবে। ফেসবুক অথবা ইউটিউব যেখান থেকে ভিডিও ডাউনলোড করুন না কেন, ডাউনলোড করার জন্য লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেওয়ার পর গুগলে চলে আসবেন, ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে লিখবেন Facebook download. Just Facebook download লিখলে এখানে একটি লিঙ্ক চলে আসবে, এই লিঙ্কে ওনারা ক্লিক করবেন। করার পরে যে ভিডিও লিঙ্কটি কপি করছেন এটা পেস্ট করে দিলে ডাউনলোড একটি চিহ্ন পাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন।
অন্যের ভিডিওটি কপিরাইট ফ্রি করার জন্য আপনাকে প্রথমে সেই ভিডিওটিতে একটি আপনার ভয়েস অ্যাড করতে হবে, তারপরে আপনার একটি ভিডিও ফুটেজ অ্যাড করতে হবে, তারপরে দেখতে হবে ওই ভিডিওতে কোনো রকমের লোগো অথবা অন্য কোনো ডকুমেন্ট থাকলে সেগুলো রিমুভ করে আপনার ইনফরমেশনগুলো যোগ করতে হবে। এই তিনটি কাজ সঠিকভাবে আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন ভিডিওটিতে, তাহলে আপনার ভিডিওটি একদম কপিরাইট ফ্রি হয়ে যাবে। এখন ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে পরীক্ষিত তিনটি উপায় বলবো। তিনটি পরীক্ষিত উপায়ের মধ্যে প্রথম টিপসটি হলো যেটা আপনাকে শর্ট ভিডিওতে যে রিলটি আপলোড করবেন সেটি যেন পাঁচ সেকেন্ডের বেশি না হয়। এখন দ্বিতীয় টিপসটি হলো আপনি যে পাঁচ সেকেন্ডের ভিডিওটি নেবেন, এই পাঁচ সেকেন্ডের মধ্যে তিন সেকেন্ড ভিডিও এমন কিছু রাখো যার মধ্যে যেন মানুষের কিউরিওসিটি জাগে যে ভিডিওটি সম্পূর্ণ দেখতে বাধ্য হয়, এমন কিছু আপনাকে রাখতে হবে। ভিডিও ভাইরাল করার জন্য লাস্ট এবং শেষ টিপসটি হলো যে আপনার পেজের মধ্যে যে কোনো একটি ভিডিও ভাইরাল থাকতে হবে। ভাইরাল বলতে যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন সেই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটিতে বেশি ভিউজ এসেছে আপনাকে দেখতে হবে, ওই ভিডিওটিতে কেন ভিউজ এলো, কিসের জন্য ভিউজ এসেছে এবং ভিডিওটির ক্যাটাগরি কী, এবং আপনাকে মাস্ট বি সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হবে এবং সেই ক্যাটাগরিটি ধরে রাখতে হবে, তাহলে আপনার পেজ পপুলার এবং ভাইরাল হতে সক্ষম হবেন। এবার আমরা দেখে নেব আমাদের করা পাঁচটি কমন ভুল যেগুলো করা যাবে না। কমন পাঁচটি ভুলের মধ্যে প্রথম যে ভুলটা আমরা করি সেটা হলো নিজেদের পিকচার আপলোড করা। নিজের পিকচার আপলোড করে আমরা ফেসবুককে বোঝাইতে চাইতেছি যে এটা তো আমার নিজের পিকচার, কেন কন্টেন্ট monetization পলিসি ইস্যু চলে আসবে। monetization পলিসি ইস্যু আসার মূল কারণ হলো কি জানেন, নিজের পিকচার দেওয়ার পরেও আপনারা পিকচারটি এডিটিং করেন। আপনাকে এমন একটি পিকচার আপনার প্রোফাইলে দিতে হবে যেন যেটা এডিটিং ছাড়াই আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ক্যামেরার সাইজে যে যে পিকচারটি তুলেছেন সেই পিকচারটি আপলোড করতে হবে, কোনো এডিটিং করা যাবে না। দ্বিতীয়তে আমরা যে ভুলটি করি সেটা হলো অন্যের ভিডিও যখন আমরা আপলোড করি সেই ভিডিওতে ওয়াটারমার্ক অথবা লোগো আছে কিনা সেটা আমরা দেখি না। যদি ওই ভিডিওতে ওয়াটারমার্ক অথবা লোগো থাকে তাহলে ওই ভিডিওটি মনিটাইজেশনের সময় কন্টেন্ট monetization পলিসি ইস্যু চলে আসবে। এটা আপনাদেরকে এডিটিংয়ের সময় মাস্ট বি খেয়াল রাখতে হবে। তৃতীয় নম্বরে যে ভুলটা আমরা করে থাকি তা হলো ভিডিও আপলোড করার সময় রিলসের ভিডিওতে রিলসের মিউজিক ব্যবহার করা। হ্যাঁ, রিলসের ভিডিওতে আপনারা মিউজিক ব্যবহার করতে পারবেন, তবে মনিটাইজেশনের আগে ব্যবহার করতে পারবেন না। মনিটাইজেশন হয়ে গেলে আপনারা সেই ভিডিওতে রিলসের মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। চতুর্থ নম্বরে যে ভুলটা আমরা করে থাকি তা হলো অন্যের পোস্টে কমেন্ট করা। হ্যাঁ, অন্যের পোস্টে কমেন্ট করতে পারবে, তবে তা গালি দেওয়া যাবে না। যেমন মারবো, কাটবো, লাথি দেবো, মেরে ফেলবো, বীজ দে, এ ধরনের কমেন্ট করা যাবে না। সেটা পেজ থেকে হোক অথবা প্রোফাইল থেকে হোক, এটা কখনো করা যাবে না। এটা করলে মনিটাইজেশনের সময় কন্টেন্ট monetization পলিসি ইস্যু চলে আসবে।
পঞ্চম এবং শেষ যে ভুলটি আমরা করে থাকি সেটা হলো যে কোনো অর্ধ উলঙ্গ অথবা উলঙ্গ ছবি বা পিকচার আপলোড করা, সেটা হোক বাচ্চা অথবা পূর্ণবয়স্ক। আপনি ছোট বাচ্চার একটি পিকচার আপলোড করে দেবেন ল্যাংটা, কিন্তু সেটা ফেসবুক টিম সেক্সুয়াল হিসেবে ধরে নেবে এবং আপনাকে স্ট্রাইকও দিতে পারে। এটা কখনো করা যাবে না। সো গাইস, এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না।